পাঁচ লাখ টাকার নিচে যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। এবং এসকে কার প্লেসে যত ধরনের গাড়ি থাকবে এই সপ্তাহে, আজকে চলুন এক নজরে দেখিনি। এটা হচ্ছে নিশান এক্সট্রাইল দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের registration, three sixty camera sensor, steering cruise controller সহ আরও অনেক ফিচার্স রয়েছে। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল এফ এক্স প্যাকেজের প্রিমিও। এটা seat power, idle stop sensor, parking sensor, emergency brake সহ আরও অনেক ফিচার্স থাকবে। এটার আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। হচ্ছে দুই হাজার তেরোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটা হাইব্রিড ইউনিটের গাড়ি, পাল কালারের গাড়ি। এটা সানরুফ মুনরুফ দুইটা সহ থাকবে। এটার আস্কিং প্রাইস হচ্ছে সাতাশ লক্ষ নব্বই হাজার টাকা। এটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার জিএলএক্স, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটা পনেরোশো সিসির গাড়ি। সাধারণত এই গাড়িগুলো তেরোশো হয়, কিন্তু পনেরোশোটা রেয়ার। এটা পনেরোশো সিসির গাড়ি থাকবে। এটার আস্কিং প্রাইস থাকবে আট লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের প্রিমিও, এটা ব্লু কালারের একটা গাড়ি, দুই হাজার এগারো মডেল, পনেরোশো পনেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি। এটার আস্কিং প্রাইস থাকবে একুশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। এটা হচ্ছে মিৎসুবিশি নাতিভা, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশশো সিসির গাড়ি। এটার আস্কিং প্রাইস থাকবে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিটের গাড়ি, ব্লু কালারের গাড়ি। এটার আস্কিং প্রাইস থাকবে এগারো লক্ষ নব্বই হাজার টাকা। যারা বাৎসরিক চার হাজার টাকা আয় করে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই মিৎসুবিশি ক্যারি বয় গাড়িটা থাকবে। হিউজ পরিমাণ আপনার ইনস্ট্রুমেন্ট ক্যারি করার একটা অপশন থাকবে গাড়িটার মধ্যে। এটার মডেল হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে। এটা আপনার আস্কিং প্রাইস থাকবে সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, এটার আস্কিং প্রাইস থাকবে। তারপর থাকবে আমাদের কাছে একটা ওল্ড শেপের প্রাডো থাকবে, ওয়ান নাইনটি নাইনটি এইটের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালারের গাড়ি, সানরুফ থেকে সব ধরনের অপশন থাকবে। এটার আস্কিং প্রাইস থাকবে বারো লক্ষ নব্বই হাজার টাকা। আমাদের শোরুমে থাকবে প্রাডো, থাকবে মিৎসুবিশি ক্যারি বয়, তারপর টয়োটা অ্যাকোয়া থাকবে, তারপর আপনার মিৎসুবিশি নাটিভা থাকবে, প্রিমিও এলিয়ন থাকবে, নিশান এক্সট্রাইল থাকবে, সানরুফ, সানরুফ ছাড়া হাইব্রিড থাকবে, নন হাইব্রিড থাকবে, তেলের গাড়ি থাকবে, মিৎসুবিশি ল্যান্সার জিএলএক্স থাকবে, টয়োটা প্রিমিও থাকবে এফইএক্স প্যাকেজের দু হাজার সতেরো মডেল এবং দুই হাজার ষোলো মডেলের এফইএক্স প্যাকেজ থাকবে, দুই হাজার তেরো মডেলের প্রিমিও থাকবে, রেড ওয়াইন কালার, ভিতরে বেস কালার ইউন বেস ইন্টেরিয়র এবং অনেক অনেক গাড়ি থাকবে। এসকে কার প্লেস থেকে গাড়ি কিনলে আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কাগজপত্রের একশো পার্সেন্ট নিশ্চয়তা পাবেন, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আপনার শান্তা টাওয়ার থেকে রেজিস্ট্রি অফিস যাওয়ার যে রাস্তাটা, শান্তা টাওয়ার থেকে একটু আগে বাড়লে বলাকার মোড়ের হাতের ডান দিকে আমাদের শোরুমের লোকেশন। যদি কারো খুঁজতে অসুবিধা হয় তাহলে গুগল ম্যাপে এসকে কার প্লেস লিখে সার্চ করলে আমাদের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই পাবেন।